গ্লাস কাপ একটা বিট, লাস্ট বিট, এক পিস রয়েছে। নিয়ে আসে, নিয়ে আসে এদিকে, আস্তে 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 আস্তে, ধীরে ধীরে স্যার, ধীরে ধীরে লাফ মারবে, দেখিস পালিয়ে যাবে। সুন্দর করে ধরে, সলিড করি। দেখো ব্ল্যাক কাপ তারা বুঝতে, দেখো লম্বা, দেখো লম্বা ইয়ে কত বড় দেখো। এটা দেখো, এটা 7 কিলো। ব্ল্যাক কাপ শেষ। এবার রুহির পালি। আবার গ্লাস কাপের বিট, একটা বিট হয়ে গেছে, দু পিস, আবার দু পিস। আস্তে লাভ এক। এটাকে বেরিয়ে আয়, এদিকে আছে, দেখো ছাড়ো, আস্তে আস্তে উঠা, ব্ল্যাক কাপ পালাই যাবে। বাপ, গ্লাস কাপ, বাপরে 7 কিলো ফেলাও। হ্যাঁ, আস্তে উঠা, আস্তে উঠা, আস্তে উঠা, আস্তে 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 আস্তে, বাপরে মারে ফেলবে, আস্তে, ইস আস্তে, ধীরে ধীরে, ইস। দেখেন গ্লাস কাপ দেখতে পাচ্ছেন ওজন, ছোট গ্লাস কাপ দিব না, দেখেন সাইজ। হ্যাঁ ঠিক আছে, প্রত্যেক বিটে দু পিস, কারণ এটাকে মাছ আনা অসম্ভব। হ্যাঁ, মাছের সাইজ দেখছেন আপনারা। আমি আপনাদের কথা রেখেছি, আপনাদের কথা মাথায় রেখে আমি আজকে, আপনারা বারবার রিকোয়েস্ট করছেন দাদা আমাদের বড় মাছ লাগবে, এক পিস দু পিস দিয়ে নয়, রেকর্ড থাকবে আমার। পিছনে যাও, পিছনে যাও। এই যে দেখেন কাতল হুড়া মারছে। হ্যাঁ আসতে ভাই, ওটা আস্তে বাবু, আস্তে আস্তে, ধীরে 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 আস্তে। দেখছেন কাতল, দেখেন আপনারা অনেক কাতল দেখেছেন, ভাবছেন যে ছোট কাতল, আপনারা দেখেন, ঠিক আছে, ফেলা অফ, দেখেন কাতল এই যে চলে যাচ্ছে। যে কেউ যদি আসতে পারেন এই মাছ ধরতে, দেখেন কাতল, দেখেন কত ওয়েট, দেখেন এই যে কাতল, হ্যাঁ দেখেন কাতল, হ্যাঁ আমাদের কাতলের সাইজে আলাদা, বুঝতে পারছেন? আমাদের কাতল সাইজ দেখেন, প্রত্যেকটা ভিডিও আমাদের আলাদা হবে, প্রত্যেকটা। দ্বিতীয় নম্বর বিট আমাদের, দেখেন প্রত্যেক বিটে দু পিস করে। দ্বিতীয় নম্বর বিট, আস্তে উঠো, আস্তে পড়ে যাবে মাছ, আস্তে আস্তে, চোর যেন মাছ না খায়, আস্তে চোর যেন না খায়, আরামসে আরামসে ওঠা, কষ্ট ভারী হোক আরামসে ওঠাও। দেখো দাদা 9 কিলোর কাতল, ঠিক আছে ফেলা। হ্যাঁ দেখেন 8 কিলো কাতল, দেখেন 8 কিলো, এই যে দু পিস, এই যে দেখলেন। 6 নম্বর নাকি, 6 নম্বর ভিডিও, 6 নম্বর বিট কাতল মাছের, রুই মাছের। দেখেন প্রত্যেকটা ভিডিও আলাদা। এই যে নিয়ে আসো, দূরত ফেলা, দূরত, এটি ঝিক মারছে, ফাটে যাচ্ছে, দূরত ফাঁকা, অবধি ফাঁকা, দূরত, ফেলা, দূরত ফাঁকা, লাফ মারছে।
ফেলা, ফেলা দূরত। ঘোলাখানি ঘোলাটা পড়ছে, মাছটা মরি যাবে, নাহলে ফের। দূরত ফেলা, একটু ঘোলা খেয়ে গেলে মুশকিল আছে। ফেলা, দূরত ফেলা। আচ্ছা, 9 নম্বর বিট নাকি? হ্যাঁ, 9 নম্বর। নে, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। দেরি কেন করছেন রে? রাত আছে। 9 নম্বর বিট, রুই।
4 কিলো।
রুই দেখেন, 4 কিলো। বাস, রুই দেখেন, সাইজ দেখেন। দূরত ফেলা, দূরত ফেলা, দূরত ফেলা, দূরত ফেলা। পানি ঘোলা উঠছে। দূরত ফেলা, দূরত। এই ভিড়ি ফেলে না, ঘোলা পানি। ফেলা, দূরত ফেলা। 9 নম্বর রুই মাছের বিট হয়ে গেল। আর একটা বিট আছে।